Hello everyone, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর আমি জাসমিন তোমাদের সঙ্গে শুরু করতে চলেছি নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর সঙ্গে। তো জীবনে তো আঠাশটা বছর পার করে ফেলেছি কিছু হেলদি না খেয়ে। তো এখন এই আঠাশ উনত্রিশ বছর বয়স এসে মনে পড়েছে কিছু তো হেলদি খেতে হবে, নাহলে স্কিন আর গ্লো করবে না, স্কিন আর ঠিক থাকবে না, শরীর ঠিক থাকবে না।
ব্যাগে আবার দিয়ে ঢুকাও।
তো তাই হেলদি জুস দিয়ে শুরু করলাম আজকের দিনটা। নিউজ পেপার নিতে হবে না ওয়েস্ট মেটেরিয়ালের জন্য?
না, ওটা তো ট্রাশ টু ট্রেজারে যখন কম্পিটিশনটা হবে
তা আজকেই তো সেটা আছে।
আজকে।
সায়ন জিশান এখন এই যে স্কুলের জন্য রেডি হয়ে গেল। আর আজকে ওদের স্কুলে আছে ফাউন্ডেশন ডে, তাই তো জিশান? তো ওদের কিছু প্রোগ্রাম হবে। আর এই যে প্রোগ্রামের জন্য সায়ন তো ফুল রেডি, ও করবে গান। কোন গানটা করবে বাবা?
আমি আশায় আশায় করবো।
আশায় আশায় গান করবে ও আজকে। তো তার জন্য এটা স্কুলের স্কুল থেকে এই ড্রেসটা দিয়েছে, বাট প্যান্টটা নিজেদের। চলো রেডি ফুল?
হ্যাঁ।
যাও, ভালোভাবে গান করবো ওকে। আর আমি গিয়ে ঠিক নিয়ে চলে আসবো। এখন মহেশ কাকা গিয়ে দিয়ে আসবে okay. Jishan bye, Sayan bye bye. সায়নের আজকে স্কুলের ওই প্রোগ্রামের জন্য ও একদম ফুল রেডি, সুন্দর লাগছে। সায়ন ওকে বাই বাই। কিছু নিতে ভুলছিস না তো? আজকে বৃহস্পতিবার, আর ঘরে থাকি প্রচুর কাজ বৃহস্পতিবার মানে এই ফুল তোলা, তারপরে ঘরে সমস্ত ঘর পরিষ্কার টরিষ্কার করে পুজো টুজো দেওয়া। তার জন্য আজকের কাজটা তো ব্যাপকভাবে হলো, একটা খুব ভালো হলো যে আজকে ওর মহেশ কাকা ছিল বাড়িতে, দিয়ে আসলো গিয়ে। আর দেখো সকালবেলা মা লক্ষ্মীর জন্যই ফুটে গেছে নাকি জবা। আর এই যে লক্ষ্মী ফুল, এটাকে বলা হয় লক্ষ্মী জবা গাছ, তো এখানেও প্রচুর ফুল ফুটেছে। তো তুলবো, সবগুলো তো তুলবো না, দু একটা তুলবো, কারণ ফুল অলরেডি ছাদের গাছে অনেক ফুল আছে, তো সেখান থেকেই তুলবো। তো যাই আগে বাড়ির কাজগুলো করে নিই, তারপরে। আর আর যাই হোক, সকালে উঠে সবুজ দেখতে সত্যি ভালো লাগে, তার সঙ্গে গাছে ফুল ফল। তোমাদের কেমন লাগে সবাই কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে। আর দেখো একটা ভালো নতুন জিনিস দেখাই, যে কুমড়োটা দেখিয়েছিলাম না কিছুদিন আগে, কতটা বড় হয়েছে দেখো। ও আপন মনে নিজের ছন্দে পুরো বেরিয়ে চলেছে, ওকে কেউ ডিস্টার্ব করছি না আমরা। এই লনের এক সাইডে হয়েছে, আর গাছগুলো এত সতেজ হয়ে আছে যে কি ভালো লাগছে দেখতে। এখানে মনে হচ্ছে আরেকটা কুমড়ো হবে, যে ফুলটা হয়েছে না, মনে হচ্ছে এটাও হবে, কারণ এটা তো কুমড়োরই ফুল হয়ে আছে। আর এখানে এই যে গাছগুলো লাগিয়েছিলাম তার মধ্যে ছোট্ট একটা ফুল বেরিয়েছে, কি ভালো লাগছে দেখতে। তখন তো অনেক ফুল হয়েছিল, তো দেখে মনে হচ্ছিলো গাছগুলো মরে যাবে না কি রে বাবা রোদ্রের মধ্যে, বাট কেউ মরা মারা কেউ যাবে না, নিচে থেকে আবার হবে। কিন্তু এই যে ফুলটা ফুটেছে কি ভালো লাগছে।
আর সকাল সকাল নিউজ পেপার চলে এসেছে, নিউজ পেপারটা পড়বো। আর এই যে সকালের যা খবর যা এমন অমানবিক নৃশংস কাণ্ড দেখে গোটা পৃথিবী আজ শোকাহত। স্বজনহারা মানুষগুলির প্রতি জানায় সমবেদনা, সহমর্মিতা। ঈশ্বর তাদের শক্তি দেন এই তীব্র শোক কাটিয়ে ওঠার। ভূস্বর্গটা যদি স্বর্গ থাকে, প্রকৃতি যদি আমাদের কাছে জান্নাত রূপে ধরা দেয়, ক্ষতি কী আছে বলুন, তাই না? জানি না তোমরা কি ভাবছো, একটু জানিও। তো চলো বাড়ির কাজকর্মগুলো এরপর সেরে নিই, পেপার তো পড়া হয়ে গেছে। তো যা কাশ্মীরের জন্য মনটা সত্যি খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, আমাদেরও রোজকার জীবনের এই নিত্যদিনের যে কাজ সেগুলো তো করতেই হবে, তাই না? তো তাই আজকে আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম, কারণ বা ওরা তো স্কুলে পৌঁছে গেছে। আর এদিকে আমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই। আর আমি আজকে বানাচ্ছি মাছের মাথা দিয়ে পুঁই ছ্যাঁচড়া। তো পুঁই ছ্যাঁচড়ার জন্য আমি প্রথমে মাছগুলো ভেজে নিলাম, আর ওই তেলের মধ্যেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো আগে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো একটু হালকা করে ভাজা হলে আর তার মধ্যে আলুটা হালকা সেদ্ধ উঠবে, আর তার মধ্যে থেকে আমি আরও কিছু সবজি দেবো, যেরকম দিচ্ছি আমি একটু কুমড়ো, মিষ্টি কুমড়ো, আর ওর সঙ্গে একটু বেগুন আর টমেটো। তো টমেটো, পেঁয়াজ আর আলুটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন ঘরে লঙ্কা লাগবে গাছে, কাঁচা লঙ্কা গাছেই আছে, আর এখানে তো প্রচুর পাকা লঙ্কা হয়েছে, ওগুলো পরে তুলবো। তো এখন এই যে গাছটা ভর্তি হয়ে আছে কাঁচা লঙ্কাতে, তো এখান থেকে কটা লঙ্কা তাড়াতাড়ি করে তুলে নিয়ে যায়, কারণ এই ছ্যাঁচড়াতে লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা দিলে তার টেস্টই আলাদা হয়। আর বাড়ির গাছের লঙ্কা সে তো বলতেই হবে না, খুব সুবিধা হয় জানো তো। এই যে তাড়াতাড়ি করে একটু তুলে নিলাম, যেটুকু লাগলো, আর গাছের মধ্যেই ঝুলে থাকছে। আমার এদিকে লঙ্কাটা নষ্টও হচ্ছে না বাড়িতে রেখে রেখে, আর যখন ইচ্ছা আছে তখন আমি সেটা ইউজ করতে পারছি। তো হয়ে গেছে লঙ্কাটা তুলে, আমি এখন যাই। তো এই যে গাছ ভর্তি লঙ্কা, আর আমি এখন আপাতত এই কটা লঙ্কা তুলেছি, রান্নার জন্য দেরি হয়ে যাচ্ছে, তাই বাকি লঙ্কাগুলো আবার পরে তুলবো। আর আমাদের মেয়েদেরকে একা হাতে কত কিছু না কাজ করতে হয়, তাই না? বাড়ির সব কাজকর্ম, আমার বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব কাজ আমাকে একাই করতে হয়, আর আমি করতেও ভালোবাসি। তো যাই হোক, আর এখানে এসে আলুটা দেখলাম হয়ে গেছে, তো সব কুমড়ো মানে ভেজিটেবলগুলো যতগুলো সবজি ছিল সব দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু নুন, হলুদ, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো। তো এগুলো আগে একটু ভালো করে সাঁতলে নিই, দিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে এরপর এটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এই যে দশ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখলাম এখান থেকে জল নিজে নিজে জল ছেড়ে গেছে। তাই আমি এরপর এখন পুঁই শাকটা যেটা আমার ধুয়ে রাখা ছিল সেই পুঁই শাকটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর পুঁই শাকটা দিয়ে এরপর কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রাখবো আরও দশ মিনিটের মতো, বাস ফুল রেডি হয়ে যাবে। জাস্ট একটু চিনি দিয়ে, মানে একটু স্বাদের স্বাদ আনার জন্য একটু নুন চিনি একসঙ্গে মিক্সিং দিলে না টেস্টি হয় খুবই খাবারটা। তো এই যে আমি আবার কিছুক্ষণ পর পুঁই শাকটা খুলে দেখলাম পুঁই শাকটা থেকে অনেক জল বেরিয়েছে, জল দেওয়ার প্রয়োজনই হয় না এই রান্নাটা যদি স্লো আঁচে করা যায়। আর এদিকে আমি আবার মাছের আজকে ঝাল দেওয়া করবো একটু, তাই একই সঙ্গে করে নিচ্ছি, কারণ দেরি হয়ে যাবে। আমার এই ওভেনটা থ্রি বার্নার, তো তিনটে বার্নারকে আমি এই সকালবেলাটা কাজে লাগাই। তো এখানেও আমি সেম তাই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে টমেটো দিয়ে পাঁচফোড়ন কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আর এখানে এই যে মাস্টার্ড সানরাইজে এই মাস্টার্ড পাউডারটা কিনতে পাওয়া যায়, তো এটা কিনে নিয়েছিলাম। ঈষদুষ্ণ গরম জলে জাস্ট ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। আর এদিকে এই টমেটোটাকে এখন একটু ভালো করে নেড়ে নেবো, আর তার সঙ্গে একটু এই যে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিচ্ছি। বাস এটা কিছুক্ষণ হতে থাকবে, টমেটোটা যখন গলে যাবে ধীরে ধীরে একটু কিছুক্ষণ নাড়বো, ধীরে ধীরেই হবে এটা। আর এদিকে দেখো পুঁই শাকটাও হয়ে গেছে, দেখি চলো এটা দেখে নিই এরপর। আর এই পুঁই শাকের ছ্যাঁচড়ার মধ্যে বড়ি দিলেও খুব ভালো লাগে, যেরকম ডালের যে বড়ি পাওয়া যায় সেই বড়িটাও ভেজে দিলে খুবই টেস্টি হয়। বাট বড়ি আমার বাড়িতে এখন ছিল না, শেষ হয়ে গেছে, তো আপাতত আমি এটাই এখন করে নিচ্ছি, কিছু করার নেই। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছ ভাজাটা জাস্ট এর মধ্যে দিয়ে একটু উল্টোপাল্টা করে নামিয়ে নেব। হয়ে গেছে রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এরপর একটু চিনি দিয়ে জাস্ট আর একটু জাস্ট দু মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার পুঁইয়ের চ্যাচ মানে পুঁই মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। খুবই টেস্টি হয় খেতে, আর আজকের রান্নাটাও খুবই টেস্টি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমরাও বাড়িতে এরকম মাছের মাথা পড়ে থাকলে করতেই পারো, খুবই ভালো খাওয়া, ভালো একটা রান্না। আর সবজি সবজিটাও খাওয়া হয়ে গেলো, অনেক রকমের সবজি একসঙ্গে মিক্সিং করে হয়ে গেল। তো আমার মাছের এই ছ্যাঁচড়াটা হয়ে গেছে। এরপর আমি মাছের ঝাল দেওয়াটা বানিয়ে নেব। এদিকে টমেটোগুলো হয়ে গেছিলো, তো তার মধ্যে আমি এখন এবার সর্ষেটা দিয়ে দিলাম জাস্ট। এরপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়ে এরপর কিছুক্ষণ ফুটবে, এটাও রেডি হয়ে যাবে। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয় এবং খুব সিম্পল, তো খুব ফাস্টই রান্নাটা করা যায়। তো চলো মাছগুলো দিয়ে দিই এক এক করে সুন্দরভাবে। আর এরপর ধীরে ধীরে এটাকেও একটু ফুটতে দেবো, বাস এর এর জলটা মরে গেলেই তেল ছেড়ে আসবে ওপর থেকে কড়াইয়ে, তখনই দেখবো এই রান্নাটা হয়ে গেছে। এই যে এই রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর, দেখো কি সুন্দর তেল ছেড়েছে, পুরো ইয়েলো কালার একটা চলে এসেছে। বাস গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম, আর সাজানোর জন্য উপর থেকে জাস্ট একটা লাল লঙ্কা দিয়ে দিয়েছিলাম। ওই রান্নাটা হয়ে গেল। এরপরে এদিকে আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে একটু করে নেবো আমের চাটনি। আমের চাটনি না হলে এখন গ্রীষ্মকালে মানায়, প্রত্যেক দিন মনে হবে একটু চাটনি না হলে তো ভাতই খাওয়া যায় না, তাই না? তো সেই জন্য আমি একটু চাটনি করার জন্য এখন কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়নের ফোড়ন। সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে জানি না, আমার তো মনে হয় বেশ চাটনি হোক বা মাংস হোক মাছ হোক, সর্ষের তেলে রান্না করলে টেস্টই আলাদা হয়। হয়তো সবারই টেস্টটা নাও লাগতে পারে, কিন্তু আমার লাগে। তো যাই হোক, এখন আমি এই কড়াইয়ের মধ্যে তেল নিয়ে এর মধ্যে একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তার সঙ্গে একটু দিয়ে দেবো পাঁচফোড়ন। ফোড়নটা জাস্ট ত্রিশ সেকেন্ডের মতো হতে দেওয়ার পর আমটা দিয়ে দিলাম। আমটা দেওয়ার পর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। জাস্ট এটা এরপর কিছুক্ষণ হতে দেবো, ঢাকা দিয়ে দেবো। তাহলে কী হবে, আম থেকে ওর একটা নিজস্ব জল বেরিয়ে আমটা ফুল সেদ্ধ হয়ে যাবে। আর আম এখনকার আমগুলো কচি, খুব একটা যে ওর শ্বাস হয়েছে তা নয়, তবুও একটু সামান্য জল দিলাম যেন নিচে থেকে ধরে না যায়। আর আমি যেহেতু তাড়াহুড়ো করে একটু রান্নাটা করছি, হয়তো আমি আবার অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যাবো, আর এদিকে এসে দেখবো আমটা ধরে গেছে, তো তখন আর টেস্টটা ভালো লাগবে না। তো যাক, এরপর আমগুলো এখন একটু সেদ্ধ করতে দিই, আর তারপর আমি দশ মিনিটের মধ্যে আমটা সেদ্ধ হয়ে যাবে, দশ মিনিট লাগবেও না, এই সাত মিনিটের মতো।
এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, সাত আট মিনিট পর ঢাকনা খুলে দেখছি এর অনেক জল ছেড়ে গেছে আর আমও ফুল সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি কেটে রেখেছি গুড়, বা গুড় মানে হচ্ছে আখের গুড় নিয়েছি, ঢেলা গুড়। আর এটা আমি অ্যাপ্রিকট দিলাম আর দিয়ে দিলাম কিশমিশ। আর আমসত্ত্বটা সবের শেষে দেবো, নয়তো আমসত্ত্বটা গলে যাবে। তো গুড় দিয়ে চাটনি করলে কী হয়, চাটনিটা আমাদের বাড়িতে সবাই খায়, আমরা তো চিনিটা একদম খেতে চাই না, চিনিটা একটু অ্যাভয়েডই করি। আর এটা হচ্ছে আখের একদম খুব ভালো গুড়টা, খুবই টেস্টি, তো চাটনিটাও খুব টেস্টি হবে। আর আমাদের মাদেরকে আগে ছোটোবেলায় দেখতাম আমের চাটনি আচার যাই করতো সব গুড় দিয়েই করতো, তখন বাড়ির গুড় হতো তৈরি, বাড়িতেই প্রচুর গুড় থাকতো তখন। তো আর এখন তো সেগুলো দেখাই যায় না, সবই অমিল হয়ে গেছে, বাট কিনে আনি গুড়টা আমি। আর আমি চেষ্টা করি চাটনি যখনই করি গুড় দিয়েই করি, তাতে যেখানেই করি, আর টেস্টি হয়। দেখুন কী সুন্দর কালারটা হয়ে গেছে না। তো এরপর আমি আমসত্ত্বটা দিয়ে দেবো, বাস আমার চাটনিটাও রেডি হয়ে গেছে। চলো এরপর চাটনিটা নামিয়ে নিই, আমার সমস্ত রান্না is done. ভাত তো আগেই করে নিয়েছিলাম। এরপর আমসত্ত্বটা দিয়ে দিচ্ছি। আর এই আমসত্ত্বটা শেষ মুহূর্তে দিলে কী হবে, আমসত্ত্বটা গলবেও না, অথচ আমসত্ত্বের একটা ফ্লেভার থাকবে। যখন চাটনি নেবো আমসত্ত্ব সবাই গোটা গোটাই পাবে, তো তার একটা আলাদা টেস্ট থাকবে। তো হয়ে গেছে, আমি চাটনিটা বন্ধ করে দিলাম। আর এই গরমের মধ্যেই জাস্ট, এখন তো ফুল গরম আছে, গরমের মধ্যে আমসত্ত্বটাকে দিয়ে একটু জাস্ট নেড়ে নিলাম। তো এরপর এটাকে সার্ভ করে নেবো একটা সার্ভিং বলে। চাটনি করলাম, এটা করলাম ছ্যাঁচড়া, এটা করলাম পোস্ত, আর এটা হচ্ছে মাছের ঝাল দেওয়া। বাড়ির সব কাজকর্ম করে চান টান পুজো টুজো কমপ্লিট করে ঘর মুছে সব কিছু হয়ে গেল তাড়াতাড়ি। একটাই কারণ ছিল, কারণ স্কুলে নোটিশ দিয়েছিল সাড়ে দশটা থেকে স্কুলে প্রোগ্রামের লাইভ হবে। যেহেতু আজকে স্কুলে ফাউন্ডেশন ডে, তো লাইভটা তো দেখতেই হয়। তো এই যে তারই একটা অনুষ্ঠান এখানে চলছে, আর আমি এখন এটা লাইভটা দেখছি, তো সেটারই কিছুটা দৃশ্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। স্কুলে ফাউন্ডেশন ডেতে খুব ভালো প্রোগ্রামটা হয়, আর ওরা তো খুব মজা করে। স্কুলের আজকে জন্মদিবস এবং ন বছরে পা দিল ওদের স্কুল, তো সেটাই একটু দেখাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো, আর ওদের এখন ছুটি। ওদের প্রোগ্রামটা খুব ভালো মতো হয়েছে এবং খুব সুন্দর হয়েছে, আর প্রোগ্রাম শেষ হয়ে গেছে। তো এখন আমরা নিতে চলে এসেছি ওকে স্কুলে। তো এই যে ওরা চলে এসেছে, আর আমি আসার সময় রাস্তা থেকে একটু আখের রস কিনে আনলাম।
বাহ বাহ, ভালোই তো। কুইজে কি গিফট দিচ্ছিল?
ওকে ওকে চান্স দেয়নি ম্যাম।
আমি তিনবার অ্যান্সার ঠিকঠাক বলেছি।
আচ্ছা, কুইজে কি অ্যান্সার, কি গিফট দিচ্ছিল?
স্টিকার দিয়েছিল, ফাউন্ডেশন দিতে যেটা আগের বার আগের বার সবাইকে দিয়েছিল, এবারে আবার যারা কুইজে পাচ্ছে ওদেরকে দিচ্ছে দশটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখলাম সবাই লাগিয়েছে। ও ঠিক আছে। আর এটা জিসান কি পেয়েছে?
এটা আমিও পেয়েছি।
বাহ, এই তো সুন্দর।
সবাই দিস, আমিও দিয়েছি।
হ্যাঁ, তাহলে ভালোই তো, এর থেকে আর কত ভালো গিফট পাবে। দারুণ গিফট দেখি।
দেখো কি লেখা আছে।
হ্যাঁ, কি লিখেছে? Magnus global school. তুমিও পেয়েছো? আর স্টিকারটা কয়?
ও ব্যাগে আছে।
না না, আমার এটা আমার
ও সবাই দেখছি এখানে লাগিয়ে রেখেছে জামার মধ্যে। জিসান দা আমাকে দেখে দিই, দা আমি রেখে দিই।
না, এটা আমার।
ওয়াও, না সুন্দর, দিচ্ছি। ফেসবুকে কিছুক্ষণ দেখলাম, বাট তোদের গানেরটা দেখালো না তো।
হ্যাঁ
গানগুলো কি প্রথমেই হয়েছিল?
না, মিডিলে
তার মিডিলে। আর ওই প্যান্ট যেটা এক্সট্রা যে প্যান্টটা নিয়েছিল ওটা দিয়েছে
একদম লাস্টে, একদম লাস্টে।
আমাদের গানটা একদম লাস্ট হয়েছিল, আমাদের গানটা
দুটোই।
না রে।
গিটার, সায়ন গিটারও বাজায়, গিটার আর তবলা সায়ন করে, এ হারমোনিয়ামে গান করে আর তবলা বাজায়। আচ্ছা এটা রাখো পেনটা, এটা ভাইকে দিতে খেয়ে নে একটু দে, সুজিতকে একটু দে, সুজিত একটু খাও,
আমি খেলাম না।
এটা কি?
আখের রস এক্ষুনি কিনে আনলাম, খাও।
ওরা আজকে লস্যি করেছিল, ওরা আজকে লস্যি করেছিল, স্যালাডে কি করেছিল যেন, কি স্যালাড ছিল ওটা?
হ্যাঁ
নর্মাল ভেজিটেবল স্যালাড।
তো হয়ে গেছে, এখন চলো যাই বাড়ি। চলো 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 চলো,
এটা আমার ব্যাগে রাখো।
মা ঘরে গিয়ে আজকে কিন্তু সারাদিন, মা ঘরে গিয়ে কিন্তু আজকে সারাদিন ছুটি দিতে হবে।
বোতলে ধরে না, ধরে না, হাতে ধরে না। হ্যাঁ আচ্ছা, বিশাল ব্যাপার তা, ছুটি। চলো এখন বাড়ি যাওয়া যাক আগে।
আমি ছুটি, আমার ফুল ছুটি।
আচ্ছা এখন তো বাড়ি যাই, তারপরে দেখছি, ঠিক আছে? চলো বাড়ি চলে যাই এখন।
না না, প্রোগ্রামটা ওইখান থেকেই দেখতে হলো ওকে। দাদা জানিস সিক রুমে কি বানিয়ে দিয়েছে?
কি দুটো একটা ওয়াল বানানো।
আর হ্যাঁ, আর একটা ওয়াল বানিয়ে দিয়েছে।
তো বাড়িতে আমি বানিয়ে রেখেছিলাম আম পান্না, আর স্কুলেও নাকি আজকে ওদেরকে আম পান্না খাইয়েছে। তো যাই হোক, আমি তো জানা ছিল না, তো আমি এটা আম পান্নাটা বানিয়েছিলাম, ওর মধ্যে বানিয়ে রেখে ওর মধ্যে জাস্ট একটু বরফ অ্যাড করে দিলাম। তো আইস কিউব দিলে এমনি টেস্টটা লাগে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ফ্লেভার, আর এই গরমের মধ্যে তো আম পান্নার ব্যাপার স্যাপারই আলাদা। তো আমরা তিন মা বেটা আছি এখন বাড়িতে, তো চলো সবাই এক গ্লাস করে এখন আম পান্না খেয়ে নিতে, কিছুক্ষণ রেস্ট করার পর চান টান ওরা করবে, তারপর আমরা লাঞ্চ করব।
পুড়িয়ে দিয়েছো তো।
শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেক ঋতুতে সন্ধ্যেবেলা চা না হলে জমেই না, তাও আবার দুধ চা। এটাই হচ্ছে আমাদের মানে বাঙালিদের চায়ের প্রতি এত আসক্ত কেন জানি না, যেহেতু দার্জিলিং আর আসাম টিয়ের টেস্টই তো আলাদা, তো সেই জন্য হয়তো আমরা চায়ের প্রতি একটু বেশি আসক্ত।
আচ্ছা তুমি ধরে নাও, দেখো তুমি যেটা
তো যাই হোক, এখন স্যার এসেছে ওদেরকে ম্যাথ করাতে, তো সেই জন্য আমি একটু চা বানিয়ে নিলাম, আর আমিও খাবো, স্যার স্যারের জন্য স্যারের জন্য তো বানাচ্ছি, তার সঙ্গে আমিও একটু খেয়ে নেবো। তো এই যে দুটো কাপ চা রেডি হয়ে গেছে, চাটা একটু ছেঁকে নিই, দিয়ে স্যারকে দিয়ে আসি।
তো স্যার বাড়িতে এসে তো চা একটু মিষ্টি জল না দিলে হয়, তো প্রত্যেক দিনই চেষ্টা করি কিছু না কিছু দেওয়া। তো সেটা আজকে দিচ্ছে, এবার স্যারকে দিয়ে আসি। আর এই যে এখন বাড়িতে ওরা যেহেতু নেই, পড়ছে, আর আমি একা ফাঁকা, ওর বাবা এখন আসেনি। আর সমস্ত আনন্দ সুখ দুঃখ যখন তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, এত বড় একটা আনন্দ কেন শেয়ার করবো না। তো এই যে ধান কাটা মেশিনটা দেখতে পাচ্ছ, এটা আজকে কেনা হয়ে গেল। আর এটাই এখন সেদিনকে যে ট্রলিটা দেখাচ্ছিলাম, এই মেশিনটায় ওই ট্রলি করে যাওয়া আসা করবে, তার জন্য এই ট্রলিটা রেডি করা হয়েছিল। আর এই যে ধান কাটা মেশিনটা কেনা হয়ে গেল, আর আজকে এটা এখন বাড়িতে ডেলিভারি যাচ্ছে, আর সকাল থেকে ধান কাটতে শুরু করবে। এই যে গাড়িটা কালকে রাত্রেই ডেলিভারি দিয়ে গেছিলো, আর সকাল থেকে তার নিজের কাজ শুরু করে দিয়েছে। গ্রামের মানুষজন সবাই খুব আনন্দের সঙ্গে উপভোগ করছে ধান কাটার মেশিনটাকে, ধান কাটা দেখছে, সবাই খুব আনন্দও পাচ্ছে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমাদের প্রতিদিনের জীবনযাত্রার একটা খণ্ডাংশ তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে লাইক কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তোমাদের সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা দিনে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হবে নতুন একটা দিনে।